নমস্কার সবাইকে। আজ সকাল থেকে সারা দিনটা সব্বার যেন খুব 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 ভালো কাটে, এই কামনা নিয়ে আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। ফুলগুলো তুলে ঠাকুর ঘরে রেখে সঙ্গীতকে ঘুম থেকে তুলে দেব। তো সঙ্গীত ঘুম থেকে উঠে গেছে, তারপরে ব্রাশ করে ছাতুটা খেয়ে নিল, কারণ সকালে খাবারটা না দিলে জোর করে সারাদিন আর কিছুই খাওয়া হবে না। তো ওকে ছাতুটা দিয়ে এবার আমি রান্নার দিকে চলে যাব। মা আজকে সকালবেলা লাউটা আগেই কেটে দিয়েছে, কেটে দিয়েছে নয় এখনও কাটছে, মা লাউটা কেটে দিচ্ছে। আর আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এবার মাছগুলো ভেজে নেব। তো কড়াইতে মাছগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। আজকে ডুম্বুর দিয়ে, আলু দিয়ে, কই মাছ দিয়ে, শিং মাগুর মাছ দিয়ে ঝোল হবে, আর লাউ ঘন্ট হবে, আর কিছু মাছের ঝাল বানাবো। তো আগে মাছগুলোকে ভেজে নিই, তারপরে তরকারি বসাবো। তো ভাবছি একদিকে করলে অনেকটা দেরি হবে, দুদিকে বসিয়ে করে নেব, কারণ আজকে আবার সঙ্গীতের নাচে যাওয়ার কথা আছে। তো বিকেলে যদি নাচের ক্লাস হয় তো আগে থেকে আমার সবটা গুছিয়ে রাখতে হবে, সেই জন্য দুদিকে কড়া বসিয়ে দিয়েছি, একদিকে মাছ ভাজছি আর একদিকে তরকারিটা বসিয়ে বসিয়ে দিয়েছি। মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে এইদিকে আমি লাউয়ের ঘন্টটা বসিয়ে দিয়েছি। তো আমি যে সেলাইয়ের কাজটা করি সেটা কিছুদিনের জন্য বন্ধ ছিল, তো আবার নতুন করে মাল এসছে, তো সেলাইয়েরও কিছু কাজ করতে হবে। আজকে যদি নাচের ক্লাস না হয় তাহলে রান্নাবান্না করে সব কাজ বাজ গুছিয়ে খাওয়া দাওয়া করে আমি সেলাইয়ের কাজ কিছুটাই এগিয়ে রাখবো। তো দেখা যাক কি হয়, নাচের ক্লাস যদি না হয় তাহলে সেলাইয়ের কাজটা এগিয়ে নেব। তো এইদিকে আমার লাউ ঘন্টটা হতে হতে এদিকে আমার তরকারির আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে কিছুটা ফুটে গেলে, মাছটা সেদ্ধ হয়ে গেলে তরকারিটা হয়ে যাবে। তো তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। আর এদিকে লাউয়ের ঘন্টটাও প্রায় হয়ে এসেছে। আর ওইদিকে তরকারিটা নামিয়ে আমি মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি। লাউ তো হতে অনেকটা সময় লাগে, এখনও রস আছে, কারণ একটু ভালো করে ওটাকে না শুকনো করে তুললে তাহলে জল বেরিয়ে যাবে অনেকটা, তো সেই জন্য এটা বানাতে অনেকটা দেরি হয়। তো এবার প্রায় হয়ে এসেছে। এই দেখো আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে, সবে মাত্র নামালাম কড়া থেকে। তো চলো এবার আমি ধোয়া মাজা কমপ্লিট করে নিই, মোছামুছি করতে হবে, অনেক কাজ। তো বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি, আর মোছামুছিও কমপ্লিট হয়ে গেছে আমার। তো এবার স্নান করতে যাব।
স্নান করতে যাওয়ার আগে চলে এলাম এই গাছের গোড়ায়। দেখো গাছটাতে কি হারে লেবু ধরেছে, দেখো অনেক লেবু ধরেছে। কিন্তু এই যে ঝড় হলো, এই দুর্যোগে গাছটা পড়ে যাচ্ছিলো। তাই দাদা ডাকলো, সবাই মিলে বাঁশ টাঁশ দিয়ে এটাকে ঠেলা দিয়ে তোলা হলো, কারণ একটু না ঠেকা দিলে গাছটা পড়েই যাবে। তো সেই জন্য স্নানের আগে এইটা এসে সবাই মিলে ঠিক করা হলো। এবার স্নান টান করে ভাত খাওয়া হবে। তো দেখো গাছের ভিতরে কত বড় বড় লেবু ধরে আছে, অনেক লেবু হয়েছে। তো চলো এবার স্নান টান করে ভাতটা খেয়ে নিই। তো একেবারে চলে এলাম সন্ধ্যাবেলায়। মা সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিয়েছে চারিদিকে, সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে যে নাচে যাওয়ার কথা ছিল আমাদের, আজকে নাচ নাচের ক্লাসটা বন্ধ আছে, আজকে হবে না। আন্টি ফোন করেছিল, আজকে নাচের ক্লাসটা বন্ধ। তো সেই জন্য আর নাচে যাওয়া হয়নি। আর আমি একটু ঘুমিয়েও পড়েছিলাম, সেই জন্য আজকে সেলাইয়ের কাজটাও করা হয়নি। তো এখন আমি সন্ধ্যাবেলা রান্নাটা করে নেব, কারণ একটু তাড়াতাড়ি রান্নাটা করছি। ছেলেটাকে কয়েকদিন ভোর ঠিকঠাক পড়ানো হয়নি, ব্যায়াম প্র্যাকটিস করানো হয়নি, নাচ প্র্যাকটিস কিছুই করানো হয়নি। আর আমি নিজে যতক্ষণ না বসে ধরে ধরে করাবো ও কিছুই করবে না। তো সেই কারণে ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা করে সব কিছু বাসন টাসন মেজে একটু গুছিয়ে রেখে দেব, আর তারপরে ওকে পড়তে বসাবো, ব্যায়াম নাচ করাবো। তো সেই জন্যে আর দেরি না করে আমি সন্ধ্যাবেলায় রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে সোয়াবিনের তরকারি আর ভাত করব। তো সেই জন্য সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে আলু সোয়াবিন, সেগুলোকে একটু পেঁয়াজ আদা রসুন ভালো করে মশলা দিয়ে কষিয়ে সেদ্ধ জিনিসগুলো ওতে দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলেই হয়ে যাবে। আর দেখো রান্নাবান্না হয়ে যাওয়ার পরে আমি বাসন টাসনও মেজে নিয়ে রেখেছি, কারণ খাবার বাসন পড়বে, আবার রান্নার বাসন সকালবেলা অনেকটা বাসন পড়বে। তো সেই জন্য সব ধোয়া মাজা মোছামুছি করে আমি গুছিয়ে রেখে দিলাম। তো এবার আমি সঙ্গীতের ব্যায়ামটা একটু প্র্যাকটিস করিয়ে নেব। সামনেই যোগা দিবস আসছে, তো তার জন্য একটু প্রিপারেশান নিতে হবে। ওদের একটা প্রোগ্রাম হওয়ার কথা আছে, তো কতদূর কি হয় আমি জানি না, আগে থেকে কিছু প্র্যাকটিস করিয়ে রাখা ভালো। জানো তো ওকে নিয়ে বসে থাকতে হবে, তবেই ও করবে। আমি যদি সামনে বসে থাকি তবেই করবে। সেই জন্য তো তাড়াহুড়ো করে রান্নাটা করে নিলাম। ও একা একা করছে, আমি যদি কোথাও একটু কাজ করতে যাই ও ঠিক উঠে পড়বে, না হয় বসে থাকবে, না হয় খেলবে, একটুও করবে না। আমাকে বসে থাকতে হবে সমানে, বলতে হবে বারবার, তবেই করবে। রবিবার সকালে ছটা থেকে ওদের ব্যায়ামের ক্লাস হয়, তো আগের দুটো সপ্তাহ ছুটি হয়ে গেছে, ক্লাস করানো হয়নি। তো সামনের সপ্তাহে গেলে তো খুব বকবে ঠিকঠাক প্র্যাকটিস না হলে, সেই ভয়টা দেখিয়ে দেখিয়ে ব্যায়ামগুলো প্র্যাকটিস করাচ্ছি।
জানো, ভাবছি আজকে আর নাচটা প্র্যাকটিস করাবো না। আজকে যেহেতু নাচের ক্লাসটা হলো না, সেজন্য আজকে ব্যায়ামটা করিয়ে একটু রেস্ট দেব, টিফিন একটু খাইয়ে দিয়ে তারপরে পড়াগুলো করিয়ে নেব, আর কালকে নাচের প্র্যাকটিসটা করাবো। তবে সঙ্গীতের একটা গুণ কি জানো তো, ওর নিজের কাজটা না করলেও যেগুলো কঠিন সেগুলো ও করতে চায়, যেগুলো বড়দের কাজ দেয় ও নিজে সেগুলো করতে যায়। এগুলো বড়দের কাজ, কিন্তু ও তাদেরকে দেখে এসে ঘরে নিজে করার চেষ্টা করে। এইটা একটা ওর ভালো গুণ, স্যার সব সময় বলে। তো চলো ব্যায়ামটা আমি প্র্যাকটিস করিয়ে দিয়েছি কথা বলতে বলতে। আর এবারে আমি ওকে একটু বিস্কুট দিয়ে দিয়েছি, একটু জল বিস্কুট খেয়ে তারপরে একটু পড়ে নেবে, তারপরে রাতের খাবার দেব। আর এই যে এই বাবু মশাই দেখো, ও একটুও নিচুতে বসতে পারে না, যেখানে যা উঁচু থাকবে সেখানে গিয়ে বসবে। বইগুলোকে এখানে থাক দেওয়া আছে, ও তার উপরে গিয়ে বসে পড়েছে। বলছি তুই নামবি না, বলছে না, দেখাচ্ছে না, ব্যাগের উপরে গিয়ে বসছে। দেখো সবাইকে হাই করছে। আমি বলেছিলাম মিত একটু হাই করো, তো সেই জন্য হাই করে দিচ্ছে, সবটা বোঝে। এটা হলো আমার বড়দার ছেলে। আমি ওকে বলছি বইয়ের উপরে বসতে নেই, আমি বইগুলোকে তুলে নিয়েছি বলে ও ব্যাগটার উপরে গিয়ে বসছে। মানে ওর উঁচু জায়গায় দরকার, ও নিচে কিছুতেই বসবে না, যেখানে উঁচু জিনিস থাকবে তার উপরে গিয়ে বসবে। দেখো কি মজা পাচ্ছে, যেন কত আনন্দ হচ্ছে। চলো সঙ্গীত একটু নিজের মতো করে ভালো করে পড়ে নিক, তারপরে আমি ওর পড়াগুলো ধরবো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ওকে পড়া কমপ্লিট হয়ে গেলে এবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। তো আজকের মতো এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।